দর্শক, আজকে চলে আসলাম আধুনগর ক্যামেলিয়া পাড়ায় যে বৌদ্ধ বিহার রয়েছে, সেই বৌদ্ধ বিহার প্রাঙ্গণে। আজকে আমার যে ছেলে এবং মেয়েদেরকেও নিয়ে আসলাম সাথে। তো এটার একটু বিশেষত্ব আপনাদেরকে বলবো, ইতিহাস ঐতিহ্য সম্পর্কে। এটা হচ্ছে যে জাদি মন্দির, এর বুদ্ধ প্রতিবিম্ব। এই জাদি মন্দিরটি করা হয়েছে এখানে, আমরা যতটুকু জানি এখানে বুদ্ধের দেহধাতু রয়েছে। সে দেহধাতুকে সুরক্ষিত রাখার জন্য কিন্তু এই জাদি মন্দিরটি করা হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন জায়গার পুণ্যার্থীরা আসেন, পূজা অর্চনা করে যান, এটাই আমরা জানি। এবং এই যে বিহার নিয়ে, বিহারের চারপাশে যে সমস্ত যে দর্শনীয় স্থান রয়েছে সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শুরুতে বিহারের প্রবেশপথে রয়েছে একটি দৃষ্টিনন্দন সীমাঘর, যেখানে ভিক্ষুরা উপসম্পদা লাভ করেন এই সীমাঘর। এবং সীমাঘরের পাশে কিন্তু এই জাদি মন্দিরটি রয়েছে এবং জাদি মন্দিরের পেছনে এবং দৃষ্টিনন্দন যে অরহৎ উপগুপ্ত ভান্তের যে মন্দির রয়েছে সে মন্দিরটি, এই মন্দিরটাও কিন্তু অনেক দৃষ্টিনন্দন একটি মন্দির। একটা পুকুরের মাঝখানে কিন্তু এই মন্দিরটি করা হয়েছে। দেখলে কিন্তু অনেক সুন্দর লাগে এবং ভালো লাগে। তো এই মন্দির, এই যে অরহৎ উপগুপ্ত ভান্তের মন্দির, এর পাশে কিন্তু আপনাদেরকে দেখাবো এই যে মন্দির জাদি এবং অরহৎ উপগুপ্ত ভান্তের যে মন্দির, ঠিক মাঝখানে কিন্তু বৌদ্ধবিহার, এবং বৌদ্ধবিহারটাও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক দৃষ্টিনন্দন বৌদ্ধবিহার এবং বিদেশের যে সমস্ত বৌদ্ধবিহার হয়, সেই বিহারের আদলে কিন্তু এখানকার যে বৌদ্ধবিহারটি, সে অপরূপ সৌন্দর্য এই বৌদ্ধবিহারটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা চলে যাব বৌদ্ধবিহারে এবং এই বৌদ্ধবিহারে আমরা প্রবেশ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে বৌদ্ধবিহারের প্রবেশ দোতলায়, এবং এই দোতলায় প্রবেশ করে আপনারা দেখতে পাবেন ঠিক সোজা মাঝখানে বুদ্ধের যে আসন রয়েছে এবং চতুর্দিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই কারুকার্য দিয়ে কিন্তু এখানে এটা সাজানো হয়েছে এই দোতলা এবং বুদ্ধের যে আসন, সেই আসনটি। এর পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মন্দিরের যে পেছনে যে শ্মশান রয়েছে, সেই শ্মশান এবং একটি বোধিবৃক্ষের নিচে বুদ্ধের যে ধ্যানস্থ অবস্থায় যে কঙ্কাল, হাড় সবগুলো দেখা যাচ্ছে, এরকম একটি প্রতিবিম্ব রয়েছে, যেটা বুদ্ধ বুদ্ধত্ব লাভ করার আগে কিন্তু ধ্যান করেছিল, সেরকম একটি ধ্যানস্থ ছবি, বুদ্ধের প্রতিবিম্ব রয়েছে। এবং আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব এর পাশে যেটি রয়েছে সেটি হচ্ছে যে এখানকার যে সমস্ত বৌদ্ধরা রয়েছেন তাদের মৃত্যুর পরবর্তীতে যে সমস্ত দাহকার্য সম্পাদন করা হয়, দাহকার্য সম্পাদন করার জন্য কিন্তু এই স্থানটি নির্দিষ্ট একটি স্থান রয়েছে এবং এই স্থানের পরে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই শ্মশানে যে আরও একটি কুটির রয়েছে, যেখানে ভিক্ষুরা নীরবতার সহিত যে ধ্যান সমাধির অনুশীলন করেন এবং এই কুটিরটিতে কিন্তু ভান্তেরা অবস্থান করেন এবং ধ্যান সমাধির চর্চা করেন এই কুটিরটিতে। দর্শক, আমি কিন্তু চেষ্টা করছি এখানকার যে সমস্ত যে ক্যামেলিয়াপাড়া বৌদ্ধবিহারের নিয়ে যে সমস্ত যে দর্শনীয় স্থান যেগুলো আছে, সেগুলো একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারাও আসলে ভালো লাগবে। অনেক সুন্দর একটি জায়গা, অনেক ভালো লাগার মতো একটি স্থান। এটা এই তীর্থভূমিতে আসলে যে কারো ভালো লাগবে বলে মনে করি।